অবহেলিত শিশু, মহিলা এবং রূপান্তরকামীদের নিয়ে কাজ করে চলেছে লোটাস রেসকিউ নামক স্বেচ্ছাসেবী সংগঠন। রবিবার শহরের অবহেলিত শিশুদের নিয়ে জন্মাষ্টমী উপলক্ষে জয় অফ গিভিং অনুষ্ঠানের আয়োজন করলেন তারা। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন রুচিকা গুপ্তা। তার হাত ধরেই এদিনের অনুষ্ঠানের সূচনা হয়। এদিনের অনুষ্ঠানের মূল উদ্যোক্তা সংগঠনের প্রতিষ্ঠাতা রূপলেখা সিনহা রায় বলেন, মানুষকে কৃষ্ণ চেতনা সম্পর্কে সচেতন করতে তাঁর এই অনুষ্ঠানের আয়োজন। এদিন শুধু ধর্মীয় আলোচনাই নয়, পাশাপাশি দুশো জন মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এছাড়াও তিন হাজার জনের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এদিন দুশো জন শিশুকে নিয়ে অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করেছিলেন তাঁরা। আগামী দিনেও আরও বড় আকারে এই অনুষ্ঠানের আয়োজন করতে চান তাঁরা।
আমি লোটাস রেস্কিউর ফাউন্ডার, আর আমরা অনেকজন ক্লাব স্পন্সর ডোনারদের সাথে টাই আপ করেছি। তো কলকাতা ক্লাব অফ বেনেভোলেন্স রোটারি, ওরা আমাদের সাথে drawing competition plus blood donation camp, thalassemia awareness, good touch bad touch করেছে বাচ্চাদের সাথে। প্লাস আমরা সরি একটু টায়ার্ড হয়ে গেছি, হ্যাঁ ওকে। আর এটা আমরা ফার্স্ট টাইম একটা ইভেন্ট করছি। এই ইভেন্টটা আমাদের
Can we get two volunteers on the stage, please?
আমাদের
We need two volunteers.
বাচ্চাদের আনন্দ দেওয়া, আর বয়স্করাও আসতে পারে। বিকেল বেলা আমাদের কীর্তন হবে। আমরা ইসকন থেকে প্রভুজিকে ডেকেছি। আর আমরা খাবার সত্যাজের রমা আগরওয়াল ট্রাস্ট ওরা স্পন্সর করেছে। আমরা তিন হাজার লোকেদের জন্য, বাচ্চাদের জন্য সব খাবার রেডি করেছি। It's just about giving today, মানে পুরো ব্যাপারটা হচ্ছে অ্যাবাউট গিভিং। আমি একটা নারী, আমি কিন্তু পুরোপুরি, আর আমি আমি তিন মেয়ের মা। আমি জানি না, আমি ভাবতেও পারি না, আমার আত্মা কাঁপে যখন আমি চিন্তা করি কি কি মায়ের উপরে কি যাচ্ছে আর ওই মেয়ের উপরে কি গেল। Justice has to be given, it has to be given. এখানে কোনো চয়েস নেই। আর আমার মনে হয় সবাইরা একতা মিলে ওই ভিকটিমের জন্য, জাস্টিসের জন্য, জাস্টিস, ওর ফ্যামিলি যেহেতু জাস্টিস পায় আর ওর আত্মা যেন শান্তি পায়, তার জন্য জাস্টিস করা দরকার। এটা এটা করা দরকার আজ মানে এই যুগে। আহ এত আমরা ঠাকুর, আমরা আমরা বাঙালিরা মা কালীকে মানি, মা দুর্গাকে মানি, মানে যখন আমরা টাকা পয়সা চাই মা লক্ষ্মীকে ডাকি, যখন আমরা বিদ্যে চাই মা সরস্বতীকে ডাকি, সব মাই মা আমাদের। তাহলে আমাদের মায়েদের সাথে এটা কেন হলো? তো যখন আমরা মাদের ডাকি তাহলে মাদের সম্মানও করা উচিত, অ্যান্ড জাস্টিস তো করতেই হবে।
Bureau report, Channel ten.